এ যেন এক ময়লার পাহাড় জমে রয়েছে। নেই কোনো সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ, নেই কোনো খেলাধুলার পরিবেশ, নেই কোনো অ্যাসেম্বলি করার মতো পরিবেশ। এমনই একটি ঘটনা যেন ঘটিয়ে দিয়েছে হাট ইজারাদাররা। এটি হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারি ডিএনএসসি উচ্চ বিদ্যালয়ের মাঠ, যে মাঠটি আজ থেকে 10 বছর আগে উপযুক্ত ছিল, খেলাধুলার ছিল সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ, কিন্তু আজ তা যেন এক ময়লার পাহাড়ে জমে গিয়েছে।
যে আমাদের মাঠে অনেক বাজার অস্থায়ীভাবে বসে, সে কারণে অনেক তারা বাঁশের খুঁটিটা তুলি যায় না, সে কারণে আমরা মাঠটায় খেলতে পারি না, দৌড়াদৌড়ি কিছু করতে পারি না। এই কারণে আমরা ভয় খাই, ময়লা আবর্জনা থাকে, সেখানে আমরা আবেদন করতেছি যেন তাড়াতাড়ি মাঠটা পরিষ্কার করা হয়।
আমাদের বিদ্যালয় মাঠটা অনেক সুন্দর হোক, অনেক পরিষ্কার হোক। এখানে হচ্ছে অনেক মঙ্গলবার হচ্ছে বাজার বসে, এই জন্য হচ্ছে আমরা আমাদের ফুল ক্লাস করতে পারি না। বাজারের কারণে অনেক চেঁচামেচি হয়, আমাদের ক্লাসে সমস্যা হয়েছে, আমরা টিফিন টাইমে টিফিন খেতে পারি না, অনেক সমস্যা হয়। এছাড়া এখানে অনেক ধরনের মাছের বাজার বসে, এখানে অনেক দুর্গন্ধের সৃষ্টি হয়, এজন্য হচ্ছে অনেক পরিবেশটা অনেক খারাপ হয়ে যায়, আমরা দুর্গন্ধে তো আমরা চলতে পারি না। এছাড়া অনেক অনেক গ্যাঞ্জাম, আমাদের কোনো সিকিউরিটি নেই এখানে, মানে কোনো নিরাপত্তা আমাদের এখানে নেই। এজন্য হচ্ছে আমরা চাই যে একটি ভালো মাঠ হোক আমাদের, আমরা যাতে আমাদের খেলাধুলা ভালো করে করতে পারি, সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করতে পারি। এছাড়া যেই হচ্ছে আমাদের মাঠটা যাতে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, পরিষ্কার হয়, এটাই আমাদের চাওয়া।
আমার হচ্ছে আবেদন এটাই যে আমাদের এখান থেকে যেন হচ্ছে খুঁটি আর হচ্ছে চৌকিগুলো যেন সারানো হয়, আমরা যেন আমাদের হচ্ছে একটা ভালো মাঠ পাই। আমাদের আবেদন শুধু এটাই। আর আমরা চাই এটা যেন আমাদের মানে চারপাশে একটা বাউন্ডারি হোক, আমাদের স্কুলটা হচ্ছে মানে ভালো হোক, একটা ভালো একটা পরিবেশে আমরা হচ্ছে বড় হই, আমরা শুধু এটাই চাই।
আমাদের এই মাঠে মানে এত নোংরার কারণে আমরা খেলতে পারি না, আবার প্রত্যেকদিন মানে স্কুলে আসলেই গন্ধ শুরু হয়ে যায়, আমাদের ক্লাসও ভালো করে হয় না। আর এত শোরগোল যে আমরা কিছু মানে ক্লাস যে করব এটা আমাদের মনোযোগীটাই বসে না। এই কারণে যদি আমাদের এই যে এই বাজারটা, এই খুঁটিগুলো যদি তুলে দেওয়া হয় তাহলে আমাদের পড়তে বা এই স্কুলে আসতে খুব সুবিধা হবে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মর্জিনা বেগম জানান, সরকারের নির্দেশনা অনুযায়ী গেল কয়েক বছর আগে বিদ্যালয়ে প্রতিনিয়ত ক্লাস হতো সপ্তাহে 6 দিন, কিন্তু সরকারের নির্দেশক্রমে একদিন ছুটি বাড়তি হওয়ার কারণে সপ্তাহে ক্লাস নিতে হয় 5 দিন। কিন্তু এখানে যেন এক অন্যরকম ব্যতিক্রমী ঘটনা, ঠিক যেন এটি হচ্ছে সপ্তাহে 4 দিন ক্লাস, তাহলে সিলেবাস বা কেমনে কমপ্লিট হবে? সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার এবং মঙ্গলবার, সেক্ষেত্রে শুক্রবার শনিবার বন্ধ, সপ্তাহে 5 দিন ক্লাস, কিন্তু আবারও মঙ্গলবার হাট হওয়ার কারণে বিদ্যালয়ে ক্লাস নিতে হচ্ছে সপ্তাহে 4 দিন। তাহলে কিভাবে হবে সিলেবাস সম্পূর্ণ?
উক্ত গোতামারি ডিএনএসসি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ববর্তী গোতামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক জানান, যেখানে এর আগে খেলাধুলার পরিবেশ ছিল কিন্তু বর্তমানে তা নেই। এটি দ্রুত যেন একটি খেলার উপযুক্ত মাঠে রূপান্তর করা হয় সেটি নিয়ে জোর দাবি জানাচ্ছি।
তো আসলে আমরা শিক্ষার্থী থাকা অবস্থায় এবং পূর্বের থেকে দেখে আসছি, আমাদের এই মাঠটি খেলার মাঠ হিসেবে ব্যবহৃত হতো এবং শিক্ষার্থীরা প্রাণ খুলে খেলাধুলা করতো, যেটি বর্তমানে হাট বাজার লাগার কারণে শিক্ষার্থীরা খেলাধুলা করতে পারছে না এবং যুব সমাজটা যে খেলাধুলা করে তার দেহ মন ঠিক রাখবে, সেদিকেও তারা খেলাধুলা করতে পারতেছে না হাট থাকার কারণে। বিশেষ করে সপ্তাহে দুদিন হাট হয়, বিশেষ করে মঙ্গলবার বা বাজারের দিনও দেখা যাচ্ছে, বিশেষ করে হাট লাগার কারণে ওই মঙ্গলবার বিদ্যালয়ের সামনেই দোকানপাট বসে এবং যতত্র ন্যাচারাল করে তারা সাড়া দেয়, ফলে শিক্ষার্থীদের লেখাপড়ার বিঘ্ন ঘটতেছে। এবং আমি মনে করি যে এই বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে সুষ্ঠু সমাধান হওয়া একটা উচিত এবং খেলার মাঠ ফিরিয়ে আনা উচিত। আমরা ইতিপূর্বে
আমি গোতামারি ডিএনএসসি উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসাবে আমরা যা দেখেছিলাম যে মাঠটা পরিষ্কার ছিল, আমরা মাঠ ব্যবহার করছি, খেলতে পারছি, খেলাধুলা করছি যে পর্যন্ত এরিয়া, কিন্তু এখন যে পরিবেশটা, এই খেলাধুলার পরিবেশ আর নাই। যেহেতু খেলাধুলার পরিবেশ নাই, সেখানে আপনাদের মাধ্যমে আমি নিউজের মাধ্যমে টিউনো মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে অনতিবিলম্বে এই মাঠটা পরিষ্কার করে ছাত্রছাত্রীদের ব্যবহার উপযোগী, খেলাধুলার উপযোগী করে তোলার মতো একটা পরিবেশ করে দেয়। হ্যাঁ, এটা আমি দৃষ্টি আকর্ষণ করছি। তার পাশাপাশি দৃষ্টি আকর্ষণ করছি এই এলাকার কৃতি সন্তান, যেমন পাটগ্রাম হাতীবান্ধা থানার ব্যারিস্টার হাসান রাজীব ভাইকেও আমি দৃষ্টি আকর্ষণ করব যাতে উনি এই উদ্যোগটা নেয় এবং এটার সাথে অনতিবিলম্বে একটু আমাদের হেল্প করে, যাতে স্কুলের পরিবেশটা আগের মতো ফিরে আসে, এটাই আমি চাই।
এ বিষয়ে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া বলেন, আমরা ইতিমধ্যেই বিদ্যালয়টি পরিদর্শন করেছি এবং সহকারী কমিশনার ভূমি মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এর একটি সুষ্ঠু সমাধান করে বিদ্যালয়ে খেলাধুলার পরিবেশ ফিরিয়ে দেওয়া হবে, এমনকি বিদ্যালয়ের মাঠটিও ফিরিয়ে দেওয়া হবে।
আমরা গোতামারি ডিএনএস স্কুল সম্পর্কে শুনেছি, সেখানে আমাদের হাটের সাথে হচ্ছে স্কুলের মাঠ নিয়ে একটি সমস্যা তৈরি হয়েছে। দীর্ঘদিনই এই সমস্যাটা, ইভেন এমনও শুনেছি যে হাটের জন্য স্কুলটি একদিন করে বন্ধ রাখতে হয় মঙ্গলবারে। তো এটা অনেকদিন, প্রায় 90 সাল থেকে এই সমস্যা চলে আসতেছে। আমি ভিজিট করেছিলাম, রমজান মাসে ভিজিট করেছি এখানে বাউন্ডারি ওয়াল নিয়ে। তো এখানে সমস্যাটা সমাধান করা যাবে, যেহেতু হাটটি একটি পেরিফেরিভুক্ত হাট, এটা হাট বাজার ইজারার মেন হলো যে হাট বাজার কিন্তু ভূমি মন্ত্রণালয়ের অধীন। আমরা মন্ত্রণালয়ের সাথে কথা বলবো এবং হাটের যে জমি এটাকে স্কুলে দিয়ে স্কুলের জমি যদি হাটে আমরা স্থানান্তর করতে পারি, এই ধরনের এটাকে যদি করে দেওয়া যায় তাহলে হচ্ছে এই সমস্যাটা সমাধান হবে। আমরা ইতিমধ্যেই পরিদর্শন করেছি এবং সহকারী কমিশনার ভূমিকে নির্দেশনা দেওয়া হয়েছে এটা পূর্ণাঙ্গ প্রস্তাব আকারে পাঠিয়ে যাতে আমরা এটা সমাধান করতে পারি। ধন্যবাদ। জি, ধন্যবাদ।
তবে সচেতন সমাজের দাবি এবং বিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, এই মাঠটি যেন দ্রুত ফিরিয়ে দেওয়া হয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি উপযুক্ত খেলার মাঠ হিসাবে, যেখানে থাকবে সুন্দর মনোরম পরিবেশ। ডেস্ক রিপোর্ট, নিউজ প্রতিভা, লালমনিরহাট।